আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবার জন্যই দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকেই ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন, ইসলামের সঠিক বুঝ দান করেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে অনেক দেরি করে ফেলি এবং কি অনেক কমই শুকরিয়া আদায় করি। আমরা সাধারণভাবে যে কোনো একটা জিনিস পাওয়ার থেকে না পাইলে যেভাবে আফসোস করতে থাকি, ওই জিনিসটা না পাওয়ার কারণে যদি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আমার মনে হয় না ওই জিনিস মহান আল্লাহ তাআলা আমার কাছ থেকে ছিনিয়ে নেবেন। ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করব মহান আল্লাহ তাআলার কাছে সবকিছুতেই শুকরিয়া আদায় করার জন্য, যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় নিয়ামত দিয়ে ভরিয়ে রাখেন। আমরা আরো শিক্ষা গ্রহণ করব যে আমরা মুসলিম ঘরের সন্তান, আমাদের দ্বারা যেন গুনাহ কাজ না হয় এবং কি গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা মহান আল্লাহ তাআলার কাছে তওবা করব। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন যে আমার বান্দা একমাত্র নিষ্পাপ হওয়ার মাধ্যম হইল তওবা করা। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত তওবা করার পরে গুনাহ থাকে না। মহান আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দারা যখন গুনাহ করে ফেলে, সঙ্গে সঙ্গে তওবা করলে আমি গুনাহ দিক না তাকিয়ে তার তওবার দিক তাকিয়ে গুনাহগুলো মাফ করে দেই। তাই মহান আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় বেশি বেশি তওবা করব এবং কি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব, যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং কি আল্লাহ তাআলা সবসময় আমাদেরকে নিয়ামত দিয়ে ভরিয়ে রাখেন। আমরা যে দুনিয়ায় এসেছি যেন মহান আল্লাহ তাআলারই সব, মহান আল্লাহ তাআলাই আমাদেরকে দুনিয়াতে নিয়ে এসেছেন। তাই মহান আল্লাহ তাআলার ইচ্ছা হবে আমাকে ভালো কিছু দিবেন, মহান আল্লাহ তাআলার ইচ্ছা হবে না আমাকে কিছুই দিবেন না। তবুও আমরা যেন মহান আল্লাহর প্রতি নারাজ না হই এবং কি মহান আল্লাহর প্রতি সবসময় শুকরিয়া আদায় করি। আমরা মহান আল্লাহ তাআলার বান্দা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনেক পছন্দ করেন এবং কি পছন্দ করে মুসলিম ঘরের সন্তান বানিয়ে দিয়েছেন। তাই আমরা সবসময় মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব এবং কি সবকিছুতেই মহান আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকব। এবং কি মহান আল্লাহ তাআলা অনেক কিছুই আমাদেরকে দিয়ে আবার কেড়ে নেন, এটা মন খারাপ না করে আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। হে আল্লাহ, আপনার ইচ্ছা আপনি নিয়ে নিয়েছেন, আপনার ইচ্ছা হবে আমাকে আবার দিয়ে দিবেন, এই শুকরিয়া আদায় করব। এবং কি মহান আল্লাহ তাআলার প্রতি সবসময় আমরা ধৈর্য ধারণ করব। কেননা আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যে আল্লাহর বান্দা আল্লাহর প্রতি ভরসা রাখে সে সবসময় জিতে যাবে। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় মহান আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখবো এবং কি আশা রাখবো এবং কি মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব ইনশাআল্লাহ।